কেন্দ্রে পুনরায় মোদী সরকার প্রতিষ্ঠিত না হলে দেশের সাধারণ গরিব খেটে মানুষের জন্য বরাদ্দকৃত বিভিন্ন প্রকল্প বন্ধ হয়ে যাবে। বিজেপি বনমালীপুর মণ্ডলের কার্যকর্তা সম্মেলনে প্রধান অতিথির ভাষণে এই অভিমত ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। বুধবার সন্ধ্যায় ক্ষুদিরাম বসু স্কুল মাঠে আয়োজিত হয় এই সম্মেলন।
আমরা চেষ্টা করে এবার রেভিনিউ 26% পর্যন্ত পৌঁছেছি, যেটা 10%-এর নিচে ছিল। সেভেন পে কমিশনের স্কেল দিয়েছি 12% ডিএ আর অ্যালাউন্স দেওয়ার জন্য। যদি মোদী সরকার না আসে তো Tripura সরকারের কাছে এমন কোনো ব্যবস্থা নেই যে সেই টাকা কোথা থেকে দেবে। সেগুলো দিতে হলেও মোদী সরকার লাগবে। ভাতা 2000 টাকা করে যদি মোদী সরকার প্রথম কিস্তিতে 750 কোটি টাকা, তারপর 750 কোটি টাকা, তারপর 300 কোটি টাকা যদি Tripura সরকারকে না দিত তো 1000 টাকা করে ভাতা দেওয়া আমার দ্বারা সম্ভব ছিল না বন্ধু। সেটাও সম্ভব হয়েছে মোদী সরকারের জন্য। যদি মোদী সরকার না হয় তাকে 2000 করাও কঠিন হয়ে যাবে আমার জন্য। যদি মোদী সরকার না হয় তো 5 লাখ টাকা করে আয়ুষ্মান যোজনার যে ইন্স্যুরেন্স রয়েছে গরিবদের জন্য, সেটাও Tripura সরকারের দ্বারা করা সম্ভব হবে না। Tripura সরকারের কাছে এত টাকা নেই যে 5 লাখ লোকেদেরকে 5-5 লাখ টাকার ইন্স্যুরেন্স করে দেয়। Tripura র কাছে টাকা নেই। আপনারা ভালোই জানেন যে এই সরকারটা এসেছে, 12,000 কোটি টাকার ঋণের বোঝা আমার মাথায় দিয়েছে। কোথা থেকে আমি 5-5 লাখ টাকা করে দেব? সারা ভারতবর্ষের মধ্যে এই স্কিম।